বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা Cap Orcef দুইশো এমজি ও চারশো এমজি ওষুধ সম্পর্কে। ওষুধটি জেনেরিক নাম সেফিক্সিম। এই ওষুধটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর Cap Orcef দুইশো এমজি ও চারশো এমজি আকারে বাজারে পাওয়া যায়। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা সেফিক্সিম দুইশো এমজি এর সমতুল্য। প্রতিটি ক্যাপসুলে আছে Orcef ট্রাইহাইড্রেট চারশো এমজি, যা সেফিক্সিম চারশো এমজি এর সমতুল্য। খুবই ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। প্রস্তুতকারক কোম্পানি রেনেটা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন খোঁজ নিলে। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা: শ্বাসতন্ত্র সংক্রমণ, নিউমোনিয়া, টাই সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও tonsillitis, acute bronchitis, acute exacerbation of chronic bronchitis, otitis media, typhoid জ্বর, পেটের সমস্যা, মূত্রনালীর সংক্রমণ, আনকমপ্লিকেটেড গনোরিয়া ইত্যাদি রোগে কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, ঠান্ডা, কাশি, গলার ব্যথা, নিউমোনিয়া, টনসিলের সমস্যা, জ্বর, টাইফয়েড জ্বর, পেটের সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, ফোড়া, ঘা, কাটা ছিঁড়া ইত্যাদি রোগের সমস্যার কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক। Cap Orcef দুইশো এমজি ও চারশো এমজি দিনে দুইবার সকালে ও রাতে সেবন করতে হবে। প্রথম অবস্থায় এই ওষুধ সাত দিন পর্যন্ত চিকিৎসার প্রয়োজন হয়। তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত চিকিৎসা চালানো যায়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ওষুধ ডোজ কমপ্লিট পূর্ণ পূরণ করতে হবে, তা না হলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ সেবন করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো Orcef সাধারণত সুসহনীয় ও হালকা কিছু সমস্যা আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বা ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি ভাব, পেটের ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ঘোরা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো যে সকল রোগীর বৃক্কে পরিপাকতন্ত্রের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। আল্লাহ তিনি ছাড়া সত্যকারে কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সকলের রক্ষণাবেক্ষণকারী। সূরা আলী ইমরান আয়াত দুই।